আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে
আগারগাঁওয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে
এখনো পর্যন্ত যারা আওয়ামী আমলের সুবিধাভোগী সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তারা স্বপদে বহাল রয়েছে।
নির্বাচনের আগে ফাইনাল অ্যাকশনে নামলো বিরোধী দল আওয়ামী লীগ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। ক্ষমতার বাইরে থাকা আওয়ামী লীগ এখন বিরোধী দল থেকে ফাইনাল অ্যাকশন কর্মসূচি শুরু করেছে। দেশের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মীরা রাস্তায় নেমে মিছিল, মিটিং, অবরোধ ও সমাবেশ করছে। বিশ্লেষকরা মনে করেন, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার পরও আওয়ামী লীগ নির্বাচনের আগে সর্বশেষ শক্তি প্রদর্শন করতে চাইছে। এদের এই ফাইনাল অ্যাকশন মূলত জনসমর্থন পুনরুদ্ধার ও নির্বাচনকে নিজেদের পক্ষে নেওয়ার কৌশল। বর্তমান সরকার দাবি করেছেন, আওয়ামী লীগের এক ধরনের কর্মসূচি দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। তাদের অভিযোগ, গণতন্ত্রের নামে সহিংসতা উস্কে দিচ্ছে আওয়ামী লীগের কর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা বলছেন, এটি জনগণের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার ও সুষ্ঠু নির্বাচনের জন্যই ফাইনাল অ্যাকশন। তারা অভিযোগ করেছে, সরকার আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে বিরোধী দলের দমন করছে। তাদের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। অনেকে বলছেন, বিরোধী দলের এই তৎপরতা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার অংশ। আবার অনেকে মনে করছেন, এতে জনদুর্ভোগ বাড়ছে। প্রশাসনের দাবি, তারা যে কোনো বিশৃঙ্খলা মোকাবেলায় প্রস্তুত। তবে বিরোধী আওয়ামী লীগের অভিযোগ, পুলিশ পক্ষপাতমূলক ভূমিকা রাখছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক সংঘাত। বিরোধী দল হিসাবে আওয়ামী লীগের ফাইনাল অ্যাকশন শেষ পর্যন্ত নির্বাচনীয় পরিবেশকে কতটা প্রভাবিত করবে, তা নিয়ে দেশ জুড়ে জোর আলোচনা চলছে।